আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ অপরিবর্তিত থাকায় সন্তুষ্ট দলের প্রধান কোচ হাইনরিখ মালান। তিনি মনে করেন, যদি গ্রুপ বদল হতো তাহলে দলের প্রস্তুতিতে প্রভাব পড়ত। বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে ভারতে খেলতে না চাওয়ায় আইসিসির কাছে আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ বদলের প্রস্তাব দেয় বিসিবি, কিন্তু আইসিসি ও আয়ারল্যান্ড দুই পক্ষই তা নাকচ করে দেয়। শেষ পর্যন্ত স্কটল্যান্ডকে যুক্ত করেই সমাধান হয়। ফলে গ্রুপ সিতেই থাকছে আয়ারল্যান্ড। সহ আয়োজক শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও ওমানের সঙ্গে তাদের সব ম্যাচই হবে শ্রীলঙ্কায় ধীর গতির পিচে, যার জন্য প্রস্তুতিটাও সেভাবেই। আইরিশ কোচ মালান ক্রিকবাজকে জানিয়েছেন, আমরা মূলত বিশ্বকাপের সূচি অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং শ্রীলঙ্কার বিভিন্ন পরিস্থিতিতে সামলানোর মানসিকতা তৈরি করাই আমাদের পরিবেশের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, পরিস্থিতি, ম্যাচের অবস্থা এবং প্রতিপক্ষের সঙ্গে মানিয়ে খেলতে পারলে আমাদের খেলোয়াড়রা আরও মুক্তভাবে খেলতে পারবে। বিশ্বকাপ শুরুর আগে এটাই আমাদের প্রধান লক্ষ্য। ৮ই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে যাত্রা শুরু, এরপর অস্ট্রেলিয়া, ওমান ও জিম্বাবুয়ে। ৪ ম্যাচেই অপেক্ষা নতুন চ্যালেঞ্জের।